Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলে নতুন IT ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর যদি সকাল সকাল এমন পার্সেল আসে তাহলে কে না ভালো থাকে বলো। তেমুর থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, সেইগুলোই হয়তো এসেছে, কিন্তু প্যাকেটটা দেখে মনে হচ্ছে এক জায়গায় ছিঁড়ে গেছে, এক জায়গায় আলাদা করে সেলোটেপ লাগানো। জানি না কোনো জিনিস মিসপ্লেস হয়েছে কি না, খুলে দেখতে হবে। তেমু হলো এখানকার একটা চাইনিজ অ্যাপ। কিছুদিন আগেই থেকে এটার নাম শুনেছি, আর আমি এর আগেও এখান থেকে জিনিস কিনেছি। খুব কম দামে ঘরের ছোট ছোট জিনিস পাওয়া যায়, যেগুলো বেশ কাজের হয়। এবার ওই কিচেনের কিছু ছোট ছোট জিনিস, বাথরুমের কিছু জিনিস, আমার ঘরে পরার একটা চটি আর এই ছাতা, এই টুকটাক জিনিস নেওয়া হয়েছিল। রিসেন্টলি খুব বৃষ্টি হচ্ছে, তো এই জন্যেই ভাবলাম একটা ছাতা অর্ডার করি। তো যাই হোক, আশা করি ঠিকঠাকই আসবে, হয়তো খুলে দেখতে হবে। যাক, তার আগে কিছু কাজ আছে, সেগুলো সেরে নেওয়া যাক। আজ আবার আমাদের গাড়িটা, মানে আমাদের যে এখনের গাড়িটা আছে সেটা নিয়ে যাবে, সেই জন্যেই সৌভিক এই উইন্টার টায়ার্সগুলো ঘর থেকে টেনে টেনে বের করছে। গাড়ির সাথে উইন্টার টায়ার্সগুলো আমরা দিয়ে দেবো। এইখানে তো আবার তোমরা জানোই যে হারে বরফ হয়, উইন্টার টায়ার্স ছাড়া এই বরফের দিনে গাড়ি নিয়ে বাইরে চলাফেরা করা কতটা রিস্কের। তো এটা নতুন টায়ার্সগুলো আগের বারই এসেছিলো, সেইগুলোকে দিয়ে দেওয়া হবে। আর সাথে সাথে গাড়িতে যা যা যাবতীয় জিনিসপত্র রাখা আছে, ট্রাঙ্কেও কিছু জিনিস রাখা আছে, সেই সমস্তগুলোকে খালি করার জন্যেই আসলাম সামনে। আর তোমরা এই ঘরের সামনে জিনিসগুলো দেখতে পাচ্ছ, এই মেশিনগুলো বড় বড়, এইগুলো আমাদের ওনারের সমস্ত। ওনাদের আবার সেই লন পরিষ্কার করার কাজ রয়েছে, তো সেই অনেক বড় বড় সব মেশিন রাখা আছে গ্যারাজের সামনে, কিছু গ্যারাজেও রাখা আছে, পেছনেও কিছু ব্যাকয়ার্ডের ওইদিকে রাখা আছে। তো সেইগুলোই ওনারা মাঝে মাঝে আসেন, কাজ করেন, তো সেগুলোই সামনে রাখা। তো যাই হোক, এইদিকে দেখো সৌভিক খুঁটে খুঁটে গাড়িটা দেওয়ার আগে সব পরিষ্কার করে তারপরে দিচ্ছে। ওর এই জিনিসটা ভীষণ ভালো। ও না গাড়ি কেন, ওর যে কোনো জিনিস এত যত্নে রাখে যে মানে একজন বাচ্চাকে যেমন করে সামলানো হয়, ও ওর গাড়িটাকেও ঠিক তেমনভাবেই রাখে। সেকেন্ড হ্যান্ড হলে কি হবে, গাড়িটার জন্য এত কিছু জিনিস কিনেছিল, আর বাকিরা সবাই বলতো যে ও যেইভাবে গাড়ি মেনটেন করে সেইভাবে কেউ একটা করে না সাধারণত। তো ওই জিনিসটা ওর ভীষণ ভালো লাগে আমার। এই দেখো না, একদম পরিষ্কার করে চারিদিক, তারপরেই ও গাড়িটা দেবে।
তো দেবে কাদের সেটা নিয়ে একটু বলি। এখানে ক্লাচ বলে একটা কোম্পানি আছে, ওরা হচ্ছে ইউজড কার রিটেল বিজনেস ওদের। তো ইউজড কার নিয়ে ডিল করে ওরা। তাদের সাথে কথা হয়েছে, ওরা এই গাড়িটা $13,500 ডিল করেছে। আজ লোক আসবে, ইন্সপেকশন করবে, তারপরে নিয়ে যাবে। তো শেষবারের মতো গাড়িটাতে এসে একবার বসছি আমি। সত্যি আমাদের বাড়ির একটা মেম্বারের মতো ছিল। এতটাই মন খারাপ হচ্ছে আমাদের দুজনের আজকে যে দুজনই ব্যাস গাড়িটাকে পরিষ্কার করছি, কিন্তু কিছু বলছি না কেউ কাউকে, এতই মন খারাপ হচ্ছে। যতই হোক আমাদের প্রথম গাড়ি ছিল এটা। আর গাড়িটার ইন্স্যুরেন্স আজকেই শেষ হয়ে যাচ্ছে, তো আজকে সেই জন্যে আমরা দিয়ে দিচ্ছি। মানে আমাদের আসলে মিল্টন টয়োটা থেকে ফোন এসেছিল যে আমাদের গাড়ি ডেলিভারি হয়ে যাবে তাড়াতাড়ি, তো সেই কারণেই। আর তার আগে হচ্ছে ওই ইন্স্যুরেন্সের বাকি সমস্ত কাগজপত্র যা যা কিছু ব্যাপার আছে সেইগুলোকে কমপ্লিট করে নিতে হবে। গাড়িটা আমরা কালকেই ডেলিভারি পেয়ে যাব, তো সেই জন্যে সৌভিক আজকে যাবে বিকেলে, গিয়ে বাকি সমস্ত ডকুমেন্টেশন যা যা থাকবে সেই সমস্তগুলো করে আসবে। সেই জন্যেই এই গাড়িটাকে আজকেই দিতে হবে, কারণ এটার ইন্স্যুরেন্স ওটাতে শিফট করা হয়েছে, আর এটার ওপরে কাল থেকে আর ইন্স্যুরেন্স থাকবে না, সো গাড়িটা আর চালানো যাবে না। আর সবই মোটামুটি বের করে নেওয়া হয়েছে, খালি ওই ঠাকুরের ফুলটুকু রয়েছে। সৌভিক বলল ছেড়ে দাও, ওটাকে ওখানেই থাকতে দাও, যার কাছেই থাকবে তার ভালো হবে। যাই হোক, ওই দেখো তোমরা, ওই চলে এসেছে ক্লাচের থেকে লোক। ওই লাল গাড়িটা দেখতে পাচ্ছ তোমরা, ওই ডান দিকে ছিল যে, ওটাই হচ্ছে ওদের গাড়ি। আর ওই যে ভদ্রলোক এসেছেন, উনি এখন গাড়ি ইন্সপেকশন করবেন, গাড়ির কন্ডিশন ঠিক আছে কি না বাকি সমস্ত কিছু দেখবেন, আর একটু চালিয়েও দেখবেন সব কিছু ঠিক আছে কি না। তারপরে গাড়ি ডিল হবে আর ওনারা গাড়িটা নিয়ে যাবেন। তো সেই বিষয়ে সৌভিকের সাথে কথা হচ্ছে, ইভেন পেপারস সব ঠিক আছে কি না সে সমস্ত কিছু চেক হবে। আর ওইদিকে দেখো আজকের আকাশটা কি সুন্দর লাগছে না, দিনটাও ভীষণ সুন্দর, আজ তেমন গরম নেই ঠান্ডা নেই, একটা খুব সুন্দর দারুণ ওয়েদার বাইরে। তো উনি ভেতরে চেক করছেন, আর আমরা দুজনেই ভারাক্রান্ত মন নিয়ে দুজনেই দাঁড়িয়ে আছি যে কিছুক্ষণের মধ্যেই গাড়িটা এখানে আর থাকবে না। কাল নতুন গাড়ি আসবে, কিন্তু এটার ওপর থেকে যেন কোনোভাবেই মায়া সরাতে পারছি না, বড্ড খারাপ লাগছে।
তো ওনার তো চেক করা হয়ে গেছে, কিন্তু একটা খারাপ নিউজ আছে। ওনারা ইন্সপেকশন করে কোনো একটা ডেন্ট পেয়েছেন, যেটা দেখে উনি বলছেন যে গাড়িটাতে হয়তো বা আগে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়েছিল, যেটার উপরে কালার করা হয়েছে, পেন্ট করা হয়েছে, কিন্তু আমাদের থেকে তো কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, তাহলে হয়তো বা আগে যে ওনার ছিল তার কাছেই হয়েছে হয়তো বা। সেই জন্য যে $13,500 ডিল হয়েছিল সেটা কমে $6,000 মতো এসে দাঁড়িয়েছে, যেটাতে আমরা ডিল করব না বলে পুরো ডিলটাই ক্যান্সেল করে দিলাম। কিন্তু গাড়িটা যেহেতু ইন্স্যুরেন্স আজকেই শেষ হচ্ছে, এটাকে আজকেই দিতে হবে, সেই জন্যে আমরা ঠিক করলাম যে মিল্টন টয়োটাতেই গাড়িটা ট্রেড করা হবে। তো এখন সন্ধ্যে 7টা বাজে। সৌভিক আর সৃজন দুজনে গিয়েছিল মিল্টন টয়োটাতে সেই গাড়ির ডিলটা করতে। ফাইনালি গাড়ির ডিলটা হয়েছে, ওখানে $9,000 ডিল হয়েছে। যাই হোক, অনেকটাই লস হলো। ক্লাচের এই সার্ভিসটা খুবই খারাপ লেগেছে আমাদের, যে যেই দিন নিয়ে যাওয়ার ডেট সেই দিনই তারা এসে ইন্সপেকশন করবেন, এটা আগে এসে করে যেতে পারতেন, তাহলে হয়তো আমরা আগেই ক্যান্সেল করতাম, আর সেই ক্ষেত্রে আমরা হয়তো বা ইন্ডিভিজুয়ালি গাড়িটা বিক্রি করতাম, তাতে এতটা লস হতো না। যাই হোক, কী আর করা যাবে, হয়তো যা হয় ভালোর জন্যেই হয়। যাই হোক, আজকে আমার সকাল থেকে শরীরটা একদমই ভালো নেই, বিশেষ করে দুপুরের পর থেকে তো আরোই খারাপ হয়েছে। তো আমি আর ওই সৃজন আর সৌভিকের সাথে যাইনি, ওরা দুজনই করে এসেছে, আমি বাড়িতেই ছিলাম। এখন আমাদের প্ল্যান হয়েছে যে আমরা তিনজনে মিলে ফুচকা খাবো। তো আমাকে সৌভিক বলেছিল, তো আমি আলুটা সেদ্ধ করে রেখেছি, এখন আলু মাখাটা আর জলটা ও বানাচ্ছে। আর এই ফুচকা ট্রে তো আমরা ওয়ালমার্ট থেকেই কিনে নিয়ে আসি, কারণ এখানে 6টা ফুচকা সেই 9 থেকে 10 ডলারে বিক্রি হয়, সেগুলো খেয়ে আর পোষায় না, তার থেকে বাড়িতে বানানো সব থেকে বেস্ট অপশন। তো সেটাই ওরা দুজনে মিলে তৈরি করছে। আমার তো এখন প্রেগনেন্সির মধ্যে মাঝে মাঝেই ভীষণ টক খেতে ইচ্ছা করে, তাই জন্যে মাঝে মাঝেই আমরা বাড়িতে দুজনে মিলে ফুচকা বানিয়ে খাই। তো ওই দেখো আলুটাও রেডি হয়ে গেছে, আর ওইদিকে জলটাও রেডি হয়ে গেছে। আর ওই হলো ফুচকার ট্রেটা, যেটা কিনা ওয়ালমার্টে আমাদের দাম পড়ে 5 থেকে 6 ডলারের মতো, মানে ওই 300-350 টাকার মতো। এটা আমাদের নিয়ে আসা অনেক কনভিনিয়েন্ট বলে মনে হয় ওই শুকনো পুরিগুলো এনে ভাজার থেকে। তো চলো আমরা তাহলে এখন ফুচকাটা এনজয় করি, আর তোমাদের সাথে দেখা হবে পরের আরেকটা ব্লগে। ব্লগটা এখানেই আজকে শেষ করি। Thank you সবাইকে, বাই।